Hello, hi, hello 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 everyone, সবাই কোথায় গেলে ঝটপট একটু জয়েন করো। সবাই একটু চলে এসো প্লিজ, ঝটপট ঝটপট লাইভটা জয়েন করো। চলে এসেছি। হ্যালো, কাজের ফাঁকে একটু চলে এসেছি গো তোমাদের সাথে গল্প করতে, একটু ঝটপট জয়েন করো। আমার সকল বন্ধুদেরকে বলছি। হ্যালো এভরিওয়ান, হ্যালো, সবাইকে বলছি একটু সবাই প্লিজ ঝটপট জয়েন করো। Hello everyone, hello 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 everyone, সবাই কোথায় গেলে? কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না, আমার সকল বন্ধুদেরকে বলছি। হ্যালো এভরিওয়ান, হ্যালো, সবাই কোথায় গেলে একটু ঝটপট জয়েন করো। হ্যালো, হাই মৌ, বলো কেমন আছো? হ্যালো হ্যালো, বাঁকুড়া, বাঁকুড়া কে গো? হ্যালো, বাংলায় কমেন্ট করো, বাংলায় কমেন্ট করো। হ্যালো হ্যালো, সবাই কোথায় গেলে একটু ঝটপট জয়েন করো। হ্যালো এভরিওয়ান, হ্যালো হ্যালো, সবাইকে বলছি একটু সবাই প্লিজ বাংলায় কমেন্ট করো, বলো। হ্যালো, আমি বুঝতে পারছি কে বলো, বাংলায় বলো।
হ্যালো টু লাইক, আচ্ছা thank you so much. Hello, good morning, good morning, good morning নাকি? আর এখন গুড মর্নিংয়ের কি সময়? হ্যালো হ্যালো, সবাইকে বলছি সবাই প্লিজ একটু বাংলায় কমেন্ট করো। সবাইকে আবারও বলছি। হ্যালো হ্যালো, কি করছো? এই যে দোকানে এসছি গো, একটু কাজের ফাঁকে চলে এসছি তোমাদের সাথে গল্প করতে। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাইকে আবারও বলছি, যে হও না কেন বাংলায় কমেন্ট করো। হ্যালো মণি বাঁকুড়া, তাই তো? মণি বাঁকুড়া, হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যালো হ্যালো, যে কমেন্ট করো একটু বাংলায় কমেন্ট করো প্লিজ। সবাই একটু জয়েন করো, চলে এসেছি গল্প করার জন্য। একটু কেউ না এলে তো আর ভাল লাগবে না। হ্যালো, হুম, বুঝে বুঝে না কেউ। সবাই কোথায় গেলে একটু জয়েন করো ঝটপট। হ্যালো হ্যালো হ্যালো, কি হলো, চুপ হয়ে গেলে কেন? হ্যালো বন্ধুগণ, কোথায় গেলে? কেমন আছো হয়ে রয়ে গেল। হ্যালো, আমি কি লাইভ থেকে চলে যাব? কেউ কি আসবে না লাইভে?
সবাই একটু ঝটপট লাইভটা জয়েন করো, আবারও বলছি। আরে বি হ্যালো হাই মো, কি করছো বলো? হ্যালো মনি নাকি Bankura, hello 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 hi Chhaya আকু চিন্তা কামু, হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাই একটু জয়েন করো প্লিজ। তোমাদের জন্য লাইভে এলাম আর তোমরাই আমার লাইভেই আসছো না, কোথায় গেলে সবাই গো? একটু ঝটপট লাইভটা জয়েন করো। তুমি কেন যাবে? কোথায় যাব বলো? কোথায় যাব বলো? সবাই প্লিজ একটু জয়েন করো গো। হ্যালো হ্যালো, কেউ কি আসবে না আমার লাইভে? যা দেখা যাচ্ছে মনে হচ্ছে লাইভে আসবে না। হ্যালো বন্ধুগণ, আরে কোথায় গেলে? হ্যাঁ ভাবছি চলে যাব লাইভ থেকে। লাইভে যখন কেউ আসেনি, বেকার বেকার লাইভে এলাম। আসবে না কেন? এই তো এলাম। কেমন আছো বলো? ভালো আছি। তুমি একা এলে কি আর হবে? সবাইকে কি দরকার? এখন তো লাইভে কেউ একটু জয়েন করছে না, ভাল লাগছে না গো। একটু অন্তত জয়েন করতে পারে, কেউ জয়েন করছে না, কি বলো তো? অন্তত কিছু জন অন্তত জয়েন করো, সেইটাই জয়েন করছে না গো।
হুম, একটু প্লিজ একটু ঝটপট জয়েন করো, আবারও বলছি। আচ্ছা তাহলে আমিও চলে যাই গো। কেন গো চলে যাবে? কি রে বাবা, এরকম বলো না। আমার উচিতই হয়নি মনে হয় এখন লাইভে আসাটা। কেউ যদি জয়েন্ট করে, দুজন জয়েন্ট করেছে মাত্র। Hello hello hi. Hello, ঘুম পেয়ে গেল। বৌদি কেমন আছেন আপনি? ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যালো এভরিওয়ান, আমি এলাম তো তোমার ভালো লাগছে না তাই আমিও চলে যাই। না না, তোমার ভালো লাগছে। খেয়েছো আপনি? উম, খেয়েছেন আপনি? হ্যাঁ গো খেয়েছি। হ্যালো হাই, এতক্ষণ লাইভে এসছে। হ্যালো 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 সবাইকে, সবাই একটু চলে এসো, লাইভটা জয়েন করো গো। সবাইকে শুভ সন্ধ্যা। হ্যালো, সবাইকে শুভ সন্ধ্যা। ওহ, ভাবছি চলেই যাব। হ্যালো হাই, সবাই কোথায় গেলে? ইচ্ছে নেই নাকি লাইভে আসতে নাকি বলো তো? তোমাদের কমেন্ট করে বলে দাও যে লাইভে আসবো না বৌদি, তোমাকে আজ তোমার লাইভে আসবো না, সরাসরি বলে দিলে পারো। আমি কাজ বাদ দিয়ে লাইভ করছি, তোমাদের সাথে এসেছি গল্প করবো বলে, আর তোমরা দেখো তোমাদের অবস্থা।
Hello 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 everyone, আরে কোথায় গেলে সবাই? হ্যালো হ্যালো, খেয়েছেন আপনি? হ্যাঁ গো খেয়েছি। যা ঠান্ডা পড়েছে ওদিকে, কেমন পড়েছে বলো ঠান্ডা? হ্যালো, সবাই কোথায় গেলে? আরে সবাই কোথায় গেলে, চুপ হয়ে গেছে কেন? হ্যালো হ্যালো, ও গড, কেউ কি আসবে না আমার লাইভে? সবাই একটু ঝটপট লাইভটা জয়েন করো, সকলকে বলছি সবাই প্লিজ একটু ঝটপট ঝটপট লাইভটা জয়েন করো। হ্যালো হ্যালো আপু, এই যে কি বলতো, হুট করে লাইভে এলেই এই সমস্যা হয়। এত গাড়ির আওয়াজ হচ্ছে এখানে।
বেশি কেউ আসেনি। দিনটাই খারাপ মনে হচ্ছে আজকে, যা দেখা যাচ্ছে। কেউ মনে হচ্ছে লাইভে আসবে না। আমাকে দেখেছো? এটা অনেক দিন আগের ছবি, মানে মোটু ছিলাম আরো, খুব মোটা ছিলাম। সকলকে বলছি সবাই একটু প্লিজ বাংলায় কমেন্ট করো, আবারও বলছি সবাই একটু প্লিজ বাংলায় কমেন্ট করো। Hello hello. গাড়ির এত আওয়াজ।
তারপর কি বলতো, নাইস। আচ্ছা, কি বলতো, এত রাত করে কোনোদিন লাইভে আসিনি, এই জন্য হয়তো কেউ জয়েন হচ্ছে না। হয় এলে ছটার সময় লাইভে চলে আসি। আমার তো লাইভে আসি আমি সকাল দশটায় লাইভে আসি, এই জন্য। হ্যালো হ্যালো সবাইকে। কেউ আসছে না, একজন করে লাইভে এলে হয় ভাই। বৌদি কি করছো তুমি? কি করব, এই যে দেখো বসে আছি গো, তোমাদের সাথে গল্প করবো বলে।
আচ্ছা, শীত কেমন পড়েছে তোমাদের দিকে? আমাদের এদিকে বেশি মোটামুটি শীত পড়েছে, সেরকম শীত পড়েনি বলে চলে। ওই যে মাঝে তিন চার দিন যে শীতটা পড়েছিল সেরকম শীতটা নেই, ঠান্ডা আছে মোটামুটি। যদি শীত লাগতো এরকম বসে থাকতাম বলো? তোমরাই বলো, এরকম বসে থাকতাম যদি শীতটা থাকতো? पहला नजर से ऐसा जादू कर दिया। Hello hello. আচ্ছা, মোহাম্মদ আলম, হাই মৌ, কেমন আছো তুমি? কোথায় গো? দাদার কথা ভুলে গেছো? দাদার কথা ভুলিনি গো আলমদা, তুমি বোনের কথা ভুলে গেছো তাই লাইভে আসো না, বুঝছো? আর বৌদি, শীত মেয়েদেরকে বেশি লাগে না ছেলেদেরকে জানি না আমি। আমি তোমার ভিডিওগুলো দেখতেছি আর তোমার কথা ভাবতেছি, হঠাৎ দেখি তুমি লাইভে। বেশি বকো না, ঠিক আছে? আর তুমি লাইভে আসো না, আমাকে দোষ দিচ্ছ তুমি। তুমি লাইভেই আসো না এখন, লাইভে আসা ভুলেই গেছো যা দেখা যাচ্ছে, টোটালি লাইভে আসো না। কেমন আছো বলো? কেমন আছো বলো? তুমি পুরো ভুলে গেছো লাইভে আসা। কেমন আছো বলো? উফ, এটা কি তোমার দোকান?
এটা হচ্ছে আমাদের টেলার্স দোকান, দেখাচ্ছি। এই দেখো সেলাই মেশিন, সেলাই হয়, সেলাইয়ের দোকান। এটা হচ্ছে মায়ের সেলাই মেশিন আর এটা হচ্ছে আমার সেলাই মেশিন। এই যে দেখতে পাচ্ছ এই দুটো। আমি একটু ব্যস্ত আছি তো, হঠাৎ হঠাৎ জন্য আসলে আসা হয় না। তোমার কথা সবসময় মনে আছে। আচ্ছা ঠিক আছে, খুব ভালো। আলহামদুলিল্লাহ ভালো আছি। বাংলাদেশে আসবা কবে বলো? যাবো যাবো দাদা ভাই, অবশ্যই যাবো।